আর আমাকে সমাজকর্মের স্বপ্ন শিখেছে যে কিভাবে নিজের মানে লুকিয়ে থাকা প্রতিভাকে জাগিয়ে তুলতে হয় কিভাবে স্বপ্নকে বড় করতে তুলতে হয় নিজের তো তো يبقى كده gitu না করোনা যে ইস স্যার সারা আমার জীবনে তো তিন বদমতি সারা আমার জীবনে শেষ আমার স্যার সারার মতই আমি আমার মুক্ত চিন্তাধারা জীবনতে গিয়েছে আছড়া সারা আমি অনেক সময় অনেক আদিমি করছি যেগুলো হয়তো আমি বুঝতে পারি নাই কিন্তু আপনার লেখাগুলো যেগুলোটা করছে আমার